আসসালামু আলাইকুম। আমার যে কোয়েল পাখিগুলো ছিল সেই কোয়েল পাখিগুলো আমি বিক্রি করছি। বিক্রি করার পর যে আমার ফার্মটা ছিল সেই ফার্মটা এখন খালি রয়েছে। খালি রাখার ভিতরে বলতে আমার এই মুরগিগুলো রয়েছে, সেই মুরগিগুলো আমি বাইরে ছাড়ছি, সেই মুরগিগুলো আজকে আপনাদের দেখাইতেছি। আসলে আমার মুরগিগুলো অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার মুরগিগুলো দেখতে অনেকটা সুন্দর। আর আমার এই মুরগিগুলোর ভিতরে মানে দশটা মুরগি আনছিলাম, একটা মুরগি আমি বিক্রি করছি। ব্রয়লার মুরগি যে এতটা সুন্দর হয়, ঠিক আছে, আমি যদি না পালতাম তাহলে আমি বুঝতাম না, এতদিন না পারলে বুঝতাম না এত সুন্দর হয়। যাই হোক, আমি যে জায়গা কোয়েল পাখি রাখছিলাম সেই জায়গা আমি এখন ধুবো, কারণ আমি এই জায়গায় এখন মুরগি আনবো, টাইগার মুরগি আনবো। এই জন্য আমি ফার্মটা ধুয়ে রাখতেছি যাতে সমস্যা না হয়, জীবাণু সবকিছু পরিষ্কার হয়ে যায়। আর কোয়েল পাখি পালন করে আমি সেরকম কিছু টাকা লাভজনক হইতে পারিনি, কিন্তু যাই হোক যে টাকা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমার কিছু টাকা ছিল আর কি। যাই হোক, এখন আমি আমার এই ঘরে আমি টাইগার মুরগি আনবো, টাইগার মুরগি আইনা তারপরে আমি পালন করব। আর আমি মনে করি কোয়েল পাখির চেয়ে মানে মুরগি পালন করা এটা মানে বেশি লাভজনক। কোয়েল পাখিতে মানুষই লাভজনক হইতে পারে তখনই যারা বাচ্চা উঠায়, বাচ্চা উঠায় বিক্রি করে, মানে ছোট থাকতে করে বিশ দিন পঁচিশ দিনের বাচ্চা বিক্রি করে তারা বেশি লাভজনক হইতে পারে। কিন্তু আপনি ডিমের জন্য বিক্রি করলে আমার মনে হয় না আর কি এরকম একটা লাভজনক হবে। কিন্তু আমি আগে যখন মুরগি পালন করছি মানে সেই থেকে একটা অভিজ্ঞতা আছে, এই কারণে আমি বলতেছি যদি কেউ মুরগি পালন করে, আল্লাহ তাআলা যদি মুরগিগুলো সুস্থ রাখে আর সুন্দরভাবে যদি ভালো একটা দাম পায়, তাহলে আর কি কোয়েল পাখির চেয়ে অনেকটা লাভজনক বেশি হবে মুরগিতে। এখন আপনাদের যেটা ভালো লাগে সেটাই করবেন। আমি প্রথমে আগে ঘরটাকে ধুইছি, ধোয়ার পরে আমার একদিন ছিল, তারপরে আমি বাচ্চা আসবে এই জন্য আমি বোটিং ঘর বানাই রাখলাম বাচ্চার জন্য। আর জীবাণুনাশক এই স্প্রে কিন্তু আপনারা শিওর করবেন, ঠিক আছে? আপনারা মাঝে মধ্যেই ফার্ম যাদের আছে জীবাণুনাশক স্প্রে করবেন সবসময়। আজকের ভিডিও আমার এই তোমারই শেষ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।